And Mister President, uh, what you would like to say about the Bangladesh issue, because we saw and it is evident that how the deep state of United States was involved to regime change during the Biden administration, and then Muhammad Yunus made uh, Junior Soros also.
My question is to you, Mister President, how how deep states of the U S wanted a regime change in Bangladesh, and Mohammed
So what is your, your point of view about the Bangladesh?
Mohammad Yunus has been made Junior Soros.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাংবাদিক সুযোগ পাইছে, প্রশ্ন করে দিছে ডোনাল্ড ট্রাম্পের কাছে। একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু Donald Trump সরাসরি উত্তর দিছে। কি ব্যাপার মোদি সাহেব, প্রশ্ন করা হলো বাংলাদেশ নিয়ে, আপনি উত্তর দিতেছেন ইউক্রেন রাশিয়া নিয়ে, ব্যাপারটা বুঝলাম না আর কি। মোদি নাকি বাংলাদেশের সাথে একশো বছর যাবৎ কূটনৈতিক সম্পর্ক চালাইতেছে, অনেক ধরনের তর্ক বিতর্ক হচ্ছে এই কথা নিয়ে। নরেন্দ্র মোদির সাথে ডোনাল্ড ট্রাম্পের বৈঠক হয়েছে, ডোনাল্ড ট্রাম্পকে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয়েছে বাংলাদেশের ক্ষমতা নিয়ে, যে আমেরিকার কি কোনো হাত আছে। Donald Trump সাফ না করে দিচ্ছে, না এ ধরনের কোনো হাত নাই। প্রিয় দর্শক মণ্ডলী, কিছুদিন আগে নরেন্দ্র মোদির অপমান, আজকে আবার ডোনাল্ড ট্রাম্পের সাথে যাও খুব একটা ফায়দা করতে পারে নাই। মোদি নিজেই কথায় রায়া গেছে, বলতেছে যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই, বুঝছেন তো? আজকের ভিডিওতে যারা ক্লিক করছেন, অনুরোধ করতেছি, তিন মিনিটের একটা ভিডিও চিত্র আছে, খুবই তথ্যবহুল একটা প্রতিবেদন। চলেন মোদির সাথে ট্রাম্পের আসলে কি আলোচনা হলো বাংলাদেশ নিয়ে, এবং শেষ পর্যন্ত মোদি কি হেরে গেলেন বাংলাদেশের এই খেলায়, শেখ হাসিনা আপার এখন কি হবে? পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল আলোচনা, পরিপূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করে দেন, প্লিজ একটা লাইক করেন। চলেন না টেনে পরিপূর্ণ ভিডিওটি একাধারে দেখতে থাকি।
যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে ট্রাম্প মোদি বৈঠকে উঠে এলো বাংলাদেশ প্রসঙ্গও। তবে বাংলাদেশ বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে তেমন একটা সুবিধা করতে পারেনি ভারত। বাংলাদেশে শেখ হাসিনার সরকারের পতন ও ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব গ্রহণ নিয়ে প্রশ্নের জবাবে সোজাসাপটা উত্তর দেন ট্রাম্প। সাফ জানান, বাংলাদেশের সরকার পরিবর্তনে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে ভারতের প্রধানমন্ত্রীর বৈঠক নরেন্দ্র মোদীর জন্য বড় কিছু অস্বস্তিও নিয়ে এসেছে। মোদীকে বিশ্বনেতার তকমা দেয়া তো দূর, উল্টো ভারতের প্রধানমন্ত্রীর কাছ থেকে ষোলো আনার স্বার্থ আদায় করে নিয়েছে যুক্তরাষ্ট্র।
You know, we have an ocean between us and the site we're talking about, the site of death. We're calling it the Fields of Death.
ট্রাম্পের দায়িত্ব গ্রহণের পর থেকেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ভবিষ্যৎ শঙ্কা আর গুজবে মেতে ওঠে ভারতীয় গণমাধ্যমগুলো। গেল সপ্তাহেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়, ট্রাম্প মোদি বৈঠকে আলোচনা হবে বাংলাদেশ ইস্যু। অনুমিতভাবেই বৃহস্পতিবার হোয়াইট হাউসে ট্রাম্প মোদি বৈঠকে বাংলাদেশের সরকার পরিবর্তন নিয়ে প্রশ্ন ওঠে।
Uh, we're gonna be doing, I think, record business, record numbers. And we're gonna work with India also. We have some very big trade deals to announce.
তবে ভারতের সাথে বাংলাদেশ বিষয়ে আলোচনায় তেমন একটা আগ্রহ দেখাননি president Trump.
I start from that standpoint. I think everybody knew that.
ভারতের প্রধানমন্ত্রীর ট্রাম্পের আলোচনায় বাংলাদেশ বিষয়ে প্রশ্ন করেন ভারতীয় এক সাংবাদিক। ট্রাম্পের কাছে জানতে চান শেখ হাসিনার পতনে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের ভূমিকা এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতায় আসার বিষয়ে। প্রশ্ন করা হয় জর্জ সরোসের ছেলের সাথে প্রধান উপদেষ্টার কথিত আলোচনা নিয়েও।
তবে ট্রাম্প জানান, শেখ হাসিনার পতনে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই, বরং এসব বিষয় নিয়ে ভারতের প্রধানমন্ত্রীর তুমুল আগ্রহের কথা তিনি সংবাদ মাধ্যমগুলোতে জানতে পেরেছেন। তাই বাংলাদেশ নিয়ে নরেন্দ্র মোদীকেই প্রশ্নের উত্তর দিতে বলেন তিনি। তবে রাশিয়া ইউক্রেন নিয়ে আলোচনা করে কৌশলে সেই প্রশ্ন পাশ কাটিয়ে যান Narendra Modi. আনুষ্ঠানিকভাবে তাই বাংলাদেশ নিয়ে কোনো মন্তব্য আসেনি ভারতের প্রধানমন্ত্রীর কাছ থেকে।
जिसने भारत में एक नरसंहार किया, उस मुजरिम को अब भारत के हवाले करने का निर्णय किया।
শুধু বাংলাদেশই নয়, বরং আঞ্চলিক কোনো বোঝাপড়ায়ও যে ভারতকে যুক্তরাষ্ট্রের প্রয়োজন নেই, ট্রাম্পের মন্তব্যে স্পষ্ট হয়ে যায় সেই বিষয়টিও।
Long-running disparities that should have been taken care of over the last four years.
আর ডোনাল্ড ট্রাম্পের এমন কাঠখোট্টা ভাষায় বেশ আশাহত ভারত।
In the U S India trading relationship with the goal of uh,
বিশাল সংখ্যক অবৈধ অভিবাসী, শুল্ক, রাশিয়া ইস্যুতে দিল্লির নিরপেক্ষ অবস্থান, যুক্তরাষ্ট্রের সাথে এমন টানাপোড়েনের মধ্যেই ট্রাম্পের সাথে বৈঠকে বসেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. আর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে আলোচনায় বড় ছাড় দিতে হয়েছে ভারতের প্রধানমন্ত্রীকে। শুল্ক, বাণিজ্য, প্রযুক্তি, প্রতিরক্ষা, জ্বালানি, ট্রাম্পকে সন্তুষ্ট করতে সব কিছুতেই বড় ছাড় দিতে হয়েছে ভারত।
দেখছেন, দাদা কৌশলে উত্তরটা দিতে এড়িয়ে গেছে আর কি। বাংলাদেশ নিয়ে তিনি কথা বলতে চায় না, তিনি ইউক্রেন যুদ্ধ নিয়ে কথা বলে শেষ পর্যন্ত ঘটনাকে একটু অন্য রূপ দিয়ে বললেন যে আমরা সংঘাত চাই না, টেবিলে বসে মিটমাট করতে চাই বিষয়গুলো, বুঝছেন? <laughs> Donald Trump একটা কথা বলছে, কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে বাংলাদেশের উপর রাজত্ব করতেছে ভারত বিগত একশো বছর যাবত, তাদের সাথে অনেক ধরনের সম্পর্ক, এটা ডোনাল্ড ট্রাম্পই, Narendra Modi ভালো বলতে পারবে, কিন্তু Donald Trump উত্তরের অপেক্ষায় ছিলেন, কিন্তু মোদি কিন্তু সেই উত্তর দেয় নাই। যে উত্তরটা পাওয়ার কথা ছিল বা কিছু বিষয় কথা বলার ছিল, কিন্তু মোদি কিন্তু সেটা বলে নাই। কেন? এত বড় একটা সুযোগ পাওয়ার পরেও সাংবাদিকদের বলে দিছিলেন যে প্রশ্ন করতে হবে, প্রশ্ন তো ঠিকই করলো, কিন্তু আমেরিকান প্রেসিডেন্ট তো গণমাধ্যমে কিছু সংবাদ দেখছে, এগুলো তিনি উড়ায় দিচ্ছেন যে না, শেখ হাসিনার পদত্যাগের সাথে ভারতের যুক্তরাষ্ট্রের কোনো সম্পর্ক নাই, এটা সাফ তিনি না করে দিছেন। তো এখন আপনারা কই যাবেন, কি বলবেন? অনেকে আবার এটার মিনিং অনেক ধরনের বের করতেছেন। এক ভাই দেখলাম পোস্ট করছে যে এটা নিয়ে আসলে ভারতীয় গণমাধ্যমকেই বিস্তারিত বলতে বলা হয়েছে, কিন্তু তারাও তো বলতেছে না। আহ নরেন্দ্র মোদীর অপমান এইভাবে আসলে সহ্য করা যাইতেছে না। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্তই, বেশি কথা বাড়াবো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন এরকম নিত্য নতুন আপডেট পেতে চাইলে, ঠিক আছে? সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।